মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উস্কানিতেই বেঁধেছিল ইসরায়েল ইরান যুদ্ধ। এমনকি যুদ্ধের পারদ ভিন্ন মাত্রা পায় যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা করলে। এমন বিধ্বংসী কাণ্ড ঘটানোর পরও শান্তিতে নোবেল পাওয়ার জন্য যুক্তরাষ্ট্র থেকে মনোনীত হয়েছেন ট্রাম্প। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। সংবাদ মাধ্যম আরটি বলছে, ইসরায়েল ও ইরানের মধ্যে প্রায় দু সপ্তাহের সংঘাতের পর দুপক্ষের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালনের জন্য ট্রাম্পকে এ মনোনয়ন দেওয়া হয়েছে। নরওয়ের নোবেল কমিটিকে পাঠানো এক চিঠিতে মার্কিন রিপাবলিকান কংগ্রেস সদস্য আর কার্টার প্রেসিডেন্ট ট্রাম্পকে এ মনোনয়ন দেন। তিনি বলেন, পশ্চিম জেরুজালেম ও তেহরানের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্পের ভূমিকাটি ছিল অসাধারণ ও ঐতিহাসিক। অথচ এই যুদ্ধবিরতি ঘোষণার দুদিন আগেই যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় নজিরবিহীন হামলা চালায়। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি, এ স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে তেহরান বলছে তাদের কোনো স্থাপনাই ধ্বংস হয়নি ও তাদের বেসামরিক পারমাণবিক কর্মসূচি ছাড়ার প্রশ্নই ওঠে না। গতকাল ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার কিছুক্ষণ পরই ইসরায়েল ও ইরান আবারও একে অপরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এরপরই উভয় পক্ষকে কড়া ভাষায় তিরস্কার করেন ট্রাম্প। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, এ ঘটনার পর ইসরায়েল আর নতুন করে কোনো হামলা চালায়নি। Navid Hasan, Sonali news.